আচ্ছা তুমি? হ্যাঁ হ্যাঁ, গরুকে ঘাস দিচ্ছ কেন? গরুকে ঘাস দিচ্ছ কেন? হ্যাঁ, তার ভোগ পেয়েছে? তাকে এতগুলো ঘাস এনে দিয়েছো? সবগুলো ঘাস কি তুমি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তাই? গরুটা শুয়ে আছে কেন? কি হয়েছে গরুটার? হ্যাঁ,
ভালো হয়েছে, তার জন্য শুনতে
জ্বর হয়েছে গরুর,
এগুলো তাকে দিচ্ছি।
তার জন্য তুমি তাকে খেতে দিয়েছো?
খুব ভালো করে দাও
কাকে ভালো করে দেবে?
গরুকে।
তুমিও তো অসুস্থ বাবা, তোমার জন্য গডের কাছে প্রে করবে না? তোমার জন্য কিছু চাইবে না গডের কাছে?
না, আমি কিচ্ছু আমি তো ডাক্তার যাবো।
তুমি কিছু চাও না? তুমি ডাক্তার যাবে?
হ্যাঁ, গরুকে পরীক্ষা করবো।
ও হ্যাঁ হ্যাঁ
আর আমি ডাক্তার হই, গরুকে চেক আপ করবো।
হ্যাঁ, তাই? তাহলে তুমি বড় হয়ে কী ডাক্তার?
হ্যাঁ,
মানুষের ডাক্তার হবে না গরুর ডাক্তার হবে?
আমি গরুর ডাক্তার হই হই না, আমি শুধু শুধু ডাক্তার হই।
শুধু ডাক্তার হবে? দিয়ে গরুর চেক আপ করবে, আমাদেরও চেক আপ করবে?
আর তোমাকে আর গরুকে,
তাই?
আগে গরুকে আগে তোমাকে।
আচ্ছা হোক, তুমি ভালোবাসো গরুকে খুব? ওরে বাবরে, পড়ে গেলে তো, লেগেছে কোথাও? হ্যাঁ, কি বলছো?
এটা কি সেমি দিন লাগবে?
ও সিমেন্টে পড়লে লেগে যায়?
হ্যাঁ, এখানে বলে লেগে
ও আচ্ছা,
শুধু এখানে যাচ্ছে না না কিছু।
তাহলে তোমার হামুটা কান্না করছে তাহলে?
দেখি সত্যি কান্না করছে, সত্যি সত্যি কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি কান্না করছে?
হ্যাঁ হ্যাঁ
গরু গরু কান্না করছে তাহলে? আচ্ছা, কি হবে তাহলে?
তাকে তাকে একটু খাবার, আমি খাবার দিচ্ছি, কাঁদছে না।
ও তুমি খাবার দিচ্ছ বলে কাঁদছে না?
না, ওটা লেটে পা দিলে
ও না বাবা, ঠাকুর হয় না, পা দেবে কেন বাবা? পা দিতে নেই, নম করে নাও, নম করে নাও। কি বললে? কি বললে? প্রণাম করলে আর কি বললে?
ভগবান ঠাকুর
কি হলো এটা? কি বললে ঠাকুরের কাছে কি চাইলে?
গিফট।
গিফট চাইলে? কে গিফট চাইলে?
আমি ঠাকুরকে ফোন করবো।
ফোন করবে? আচ্ছা ফোন করো, গরুটাকে যাতে ভালো করে দিয়ে যায় এই জন্য বলবে?
এই এইখানে করছি, দাঁড়াও, ঠিক আছে, এখানে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়িয়ে আছি। আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
ঠাকুরের লাম্বাটা ঘুরছি,
ঠাকুরের নাম্বার খুঁজছো? ও।
একটু করে দাও, দিচ্ছি দিচ্ছি
কি গান বাজলো ঠাকুরের নাম্বারে? গানটা করো।
ঠাকুরের গাছ।
ও, কি গান হচ্ছে?
হ্যালো, ঠাকুরকে ভালো রাখো গো ঠাকুর।
কাকে ভালো রাখবে বাবা? হাম
আজকে গেলাম। হ্যাঁ
রেখে দিল? কাকে ভালো রাখতে বললে বাবা? হামুকে?
ঠাকুর
ঠাকুর কাকে ভালো রাখবে?
গরুকে গরুকে
তাই তাতান দুপুরবেলা ঘুমোয়নি, তাতান নিজেই অসুস্থ। এখন গরু অসুস্থ বলে ঘুমোতেই যাচ্ছে না কিছুতে, তাই তো বাবা? গরুকে খেতে দিচ্ছে। কতগুলো ঘাস টেনে টেনে নিয়ে এসছে দেখো, নিচে পড়েছিল, ওখান থেকে সব ঘাসগুলো তুলে তুলে একটু একটু করে তুলছে। তার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। এত সুন্দর করে তখন থেকে ঠাকুরকে ডেকে যাচ্ছে, ঠাকুর আমাদের গরুটাকে ভালো করে দাও। তাই তো বাবা?
তাড়াতাড়ি বলে উঠি
কি বাবা কেন? সে দুর্বল না?
হ্যাঁ চলবে।
না বাবা, ওটাকে ঘোড়া নাকি যে তুমি চড়বে?
মেয়ে।